আজকের ভিডিওতে সার্বিয়া কাজের ভিসা সম্পর্কিত সর্বশেষ কয়েকটি আপডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করব, যে আপডেটগুলো আসলে আপনাদের জানা অবশ্যই খুবই জরুরি। কারণ আপনি যদি এই মুহূর্তে সার্বিয়া আসার জন্য ফাইল জমা করে থাকেন অথবা সার্বিয়া কাজের ভিসা নিয়ে আসার জন্য চেষ্টা করে থাকেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। আজকের ভিডিওতে আমরা মূল যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেগুলো হলো, আমরা প্রথমেই জানবো যে বর্তমান সার্বিয়ার ভিসা কেমন হচ্ছে, সার্বিয়ার ভিসা পরিস্থিতি কেমন, কিভাবে ভিসা বেশি হচ্ছে, কিভাবে ভিসা হচ্ছে না, এই বিষয়টা প্রথমেই আলোচনা করব। এরপর দ্বিতীয় আলোচনা করব সার্বিয়া কাজের ভিসার যে সকল ধাপগুলো আছে, এই ধাপগুলো কোন ধাপটা হতে আপনার কতদিন পর্যন্ত সময় লাগতে পারে সর্বোচ্চ এবং সর্বনিম্ন, কন্টাক্টে করলে কতদিন সময় লাগতে পারে এবং নর্মালি প্রসেস করলে কতদিন পর্যন্ত সর্বোচ্চ সময় লাগতে পারে এবং সর্বনিম্ন সময় লাগতে পারে, সকল বিষয় নিয়েই আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করব। দর্শক, প্রথমে জানবো যে বর্তমানে সার্বিয়ার ভিসা কেমন হচ্ছে। দেখেন, সার্বিয়ার ভিসা কেমন হচ্ছে এই কথাটা বলতে গেলে সবার আগে বলতে হবে যে ভাই আপনি কার কাছে জমা করতেছেন অথবা আপনি যার মাধ্যমে সার্বিয়া আসার জন্য চেষ্টা করতেছেন সেই ব্যক্তি কেমন বা সেই ব্যক্তি অভিজ্ঞ কিনা। দেখা যাচ্ছে যে অনেক সময় আমরা এই ভুলটা করি, আমরা ভালো কোনো মাধ্যম না পেয়ে দেখা যাচ্ছে যে যারা গ্রাম পর্যায়ে যে সকল এজেন্ট আছে, যে সকল দালালরা আছে তাদের কাছে আমরা ফাইল জমা করি, কারণ আমাদের মাথায় একটা চিন্তা থাকে যে যদি কোনোভাবে যেতে না পারি যাতে আমরা বাড়ির পাশে দিলে সহজেই তার থেকে টাকাটা নিতে পারবো। তা আমার এখানে একটা কিউরিওসিটি থাকে, সেটা হলো যে ভাই আপনি যখন টাকা জমা করতেছেন তার মানে তো আপনি অবশ্যই বিদেশে আসার জন্য চেষ্টা করতেছেন, বিদেশে আসার জন্য টাকা জমা করতেছেন। তো সেই জন্য আমি বলবো যে একটা ব্যক্তি দূর হোক, অনেক দূরে থাক, ঢাকায় থাক, কুমিল্লা থাক, চট্টগ্রাম থাক, যেখানেই থাক না কেন, যদি সেই ব্যক্তি অথেন্টিক হয়, যদি তার বিষয়ে আপনি যদি পজিটিভ সব কিছু জেনে থাকেন বা তার কাজগুলো যদি আপনি ইতিমধ্যে দেখে থাকেন, তাহলে আমি বলবো যে তার কাছেই ফাইল জমা করা সবচেয়ে বেশি ভালো হবে। কারণ অনেক সময় দেখা যায় যে আপনি আপনার পরিচিত এলাকায় যার কাছে ফাইল জমা করতেছেন, সে দেখা যাচ্ছে যে অন্য একটা ব্যক্তির কাছে দিছে, সেই ব্যক্তি অন্য একটা ব্যক্তির কাছে দিছে। এইভাবে আসলে কয়েকটা হাত বদল হয়। সেই ক্ষেত্রে আমি বলবো কি যে আপনারা চেষ্টা করবেন যেখানে আপনার অতিরিক্ত হাত বদল হবে না, সংক্ষেপে তারা অভিজ্ঞ, তারা সংক্ষেপে ভিসা করতে পারবে বা আগে তাদের ভিসা করার রেকর্ড আছে, তাদের কাছে জমা করার চেষ্টা করবেন। সেই ক্ষেত্রে দেখা যাবে কি যে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনাটা অনেক বেড়ে যাবে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে বর্তমানে কিন্তু যারা অভিজ্ঞ আছে বা যারা সরাসরি কাজ করে তাদের কিন্তু অনেক এজেন্সি আছে, তারা প্রতিনিয়তই সার্বিয়ার ব্যাপক ভিসা করতেছে। কারণ বর্তমানে কিন্তু সার্বিয়ার ভিসা ম্যাক্সিমামই হচ্ছে যে আপনার মিনিস্ট্রি কন্ট্রাক্টে নিচ্ছে, যার কারণে অনলাইন করলে পরে এখানে অ্যাপ্রুভালটা ইজিলি তারা নিয়ে নিতে পারে। তো সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে ভালো একটা মাধ্যমে জমা করার জন্য।
দেখেন, আপনি যদি নরমালি প্রসেস করে আসতে চান অথবা কন্টাক্টে প্রসেস করে আসতে চান, সেটাও কোনো ব্যাপার না। কিন্তু বিষয়টা হচ্ছে যে যদি আপনার অথেন্টিক কোম্পানি হয়, কোম্পানির অ্যাপ্রুভাল নেওয়ার মতো ক্ষমতা থাকে, সেই ক্ষেত্রে দেখা যায় যে সার্বিয়ার অ্যাপ্রুভালটা আপনি ইনশাল্লাহ পাবেন। কিন্তু অনেক সময় দেখা যায় কি যে কিছু কিছু কোম্পানি আছে তারা মিনিস্ট্রির কাছে অ্যাপ্রুভাল চাইলেও তাদেরকে অ্যাপ্রুভাল দেওয়া হয় না। কারণ এখানে একটা রাজনৈতিক প্রভাব বিস্তার করে সার্বিয়ার কিছু কিছু কোম্পানি। তো সেই ক্ষেত্রে অলমোস্ট আপনি বলতে পারেন যে ভালো জায়গায় জমা করলে আপনি ইনশাল্লাহ সার্বিয়ার ভিসা পাওয়ার জন্য আপনি 90% পর্যন্ত ধরতে পারেন, যদি আপনি সঠিক জায়গায় কন্টাক্টে ভিসা করতে পারেন অথবা কন্টাক্টে অ্যাপ্রুভালটা নিতে পারেন। কন্টাক্টে ভিসা করা মানে কন্টাক্টে তারা অ্যাপ্রুভালটা নেয় শুধুমাত্র মিনিস্ট্রি থেকে। আচ্ছা, এরপর জানবো যে সার্বিয়া কাজের ভিসার যে সকল ধাপগুলো আছে, এই সকল ধাপ কোন ধাপটা হতে আপনার কতদিন পর্যন্ত সর্বোচ্চ সময় লাগতে পারে এবং সর্বনিম্ন সময় লাগতে পারে। দেখেন, প্রথম অবস্থায় যখন আপনি আপনার পাসপোর্টটা জমা করবেন যার কাছে হোক না কেন, তো আপনি যেদিন জমা করবেন ওই দিনই তো আর আপনার ফাইলটা সাবমিট করবে না। যখন আপনার ফাইল ওই দিনই যেহেতু সাবমিট করবে না, সেই ক্ষেত্রে আপনি নর্মালি ধরতে পারেন যে মিনিমাম ১ সপ্তাহ ১০ দিন পরে হয়তো আপনার ফাইল সাবমিট করবে, অথবা ভাগ্যক্রমে আপনার যেদিন জমা ফাইলটা দিছেন তারপর দিনও সাবমিট করতে পারে। তো সেই ক্ষেত্রে দেখা যায় কি যে সাবমিট করার দিন থেকে শুরু করে আপনি ভালো কোম্পানি হলে ২৫ দিন ২৬ দিনের মধ্যেও ওয়ার্ক পারমিট আসে। আবার যদি সর্বোচ্চ সময় লাগে সেই ক্ষেত্রে দেখা যায় যে ৪৫ দিনের মধ্যে আপনার ওয়ার্ক পারমিটটা আপনি পেয়ে যাবেন। সেই ক্ষেত্রে যখন আপনার ওয়ার্ক পারমিটটা আসবে তখন কিন্তু আপনার অনলাইন করার পালা। তখন এজেন্সি যখন লয়ারের মাধ্যমে আপনার ফাইলগুলো অনলাইনে সাবমিট করবে, সেই ক্ষেত্রে আপনারা দেখবেন যে যখন অনলাইনে ড্রাফটে যাবে, এরপরে আপনার আপনার সকল ডকুমেন্টসগুলো সাবমিট করবে, এরপর পেমেন্ট করবে, তারপরে কিন্তু আপনার ফাইলটা সাবমিটেডে যাবে। যখন সাবমিটেডে থাকবে, যদি আপনার এজেন্সি কন্টাক্টে আপনার ভিসা করতে চায় বা কন্টাক্টে অ্যাপ্রুভাল নিতে চায়, তাহলে একটা জিনিস খেয়াল রাখবেন যে আপনার যখন সাবমিটেড থেকে দেখবেন যে ২ থেকে ৩ দিন ৪ দিন সর্বোচ্চ ১ সপ্তাহের মধ্যে আপনার ওই ফাইলটা প্রসেসিংয়ে চলে যাবে। ১ সপ্তাহের মধ্যে দেখবেন যে আপনার ফাইলটা প্রসেসিংয়ে চলে যাবে। যদি ১ সপ্তাহের মধ্যে আপনার সাবমিটেড ফাইলটা প্রসেসিংয়ে চলে যায়, তাহলে আপনি নিশ্চিত বুঝবেন যে আপনার এটা কন্টাক্টে করা হচ্ছে। যদি ১ সপ্তাহ ১০ দিনের মধ্যে আপনার ফাইলটা প্রসেসিংয়ে না যায়, তাহলে বুঝবেন যে আপনি আপনার এই কাজটা নর্মালি প্রসেস করে করতেছে। এটা হচ্ছে যে মূলত বিষয়। যদি কন্টাক্টে প্রসেসিং করে, সেই ক্ষেত্রে দেখা যায় যে যখন সাবমিট করার পরে ১ সপ্তাহের মধ্যে যখন প্রসেসিংয়ে চলে যায়, তারপর দেখা যায় যে ১ থেকে ১.৫ মাসের মধ্যে অথবা ২০, ২৫, ২৬, ২৮, ৩০ দিনের মধ্যেও আপনার অ্যাপ্রুভালটা চলে আসে। সেক্ষেত্রে দেখা যায় যে ১ মাস ১০ দিন অথবা ২৮ দিন ৩০ দিনের মধ্যেই অনেকেই কন্টাক্টে যারা করে তাদের অ্যাপ্রুভালটা চলে আসে। অন্য জায়গায় দেখা যায় যারা নর্মালি প্রসেস করে, সেখানে দেখা যায় যে আপনার সাবমিটেড থেকে প্রসেসিংয়ে যেতেই ১ মাস সময় লাগে অথবা মিনিমাম ১৫ থেকে ২০ দিন পর্যন্ত সময় লাগে সাবমিটেড থেকে প্রসেসিংয়ে যেতে। তো সেইখানে কিন্তু এখানে একটা লং টাইম আপনার অপেক্ষা করতে হয়। তারপর যখন প্রসেসিংয়ে যাবে, প্রসেসিং থেকে আপনার টোটালি অ্যাপ্রুভাল আসতে অথবা রিজেকশন আসতে, এই রেজাল্টটা আসতে আপনার মিনিমাম ১.৫ থেকে ২ মাস পর্যন্ত সময় লেগে যায়।
তো এইখানে মূলত যারা এই কন্ট্যাক্টে অ্যাপ্রুভালটা নেয় তাদের ১ মাস সময় কম লাগে। এটা আপনাদেরকে মনে রাখতে হবে, কারণ এই শুরুতেই তাদের ফাইলটা সাবমিট করার সাথে সাথেই প্রসেসিংয়ে চলে যায়। আচ্ছা, প্রসেসিংয়ে তো গেল, এরপর যখন আপনার ফাইনালি অ্যাপ্রুভালটা পেলেন, অ্যাপ্রুভাল পাওয়ার পর কিন্তু অবশ্যই আপনার পাসপোর্টটা দিল্লিতে পাঠাইতে হবে আপনার ভিসা স্ট্যাম্পিংয়ের জন্য। যখন আপনার পাসপোর্টটা দিল্লিতে পাঠাবে স্ট্যাম্পিংয়ের জন্য, যদি আপনার আগে থেকে যে বললাম যেটা যে কন্ট্যাক্ট করা থাকে, এম্বাসিতে টাকা খাওয়ানো থাকে, সেই ক্ষেত্রে দেখা যায় কি যে এম্বাসি আপনার পাসপোর্টটাতে দ্রুত স্টিকার করে দেয়। সেই ক্ষেত্রে ধরে রাখতে পারেন যে যদি আপনার কন্ট্রাকচুয়াল কাজ থাকে, ১ সপ্তাহের মধ্যে আপনি ধরে রাখতে পারেন যে আপনার ভিসা স্টিকার হয়ে চলে আসবে। ১ সপ্তাহ অথবা ১০ দিন। আপনি এখানে সর্বোচ্চ যদি নর্মালি প্রসেস করেন, সর্বোচ্চ সময় ধরতে পারেন ২০ থেকে ২৫ দিন অথবা ১ মাস পর্যন্ত সর্বোচ্চ সময় লাগতে পারে আপনার ইন্ডিয়া থেকে পাসপোর্টে স্টিকার হয়ে বাংলাদেশে আসতে। অনেক সময় দেখা যায় যে ফাইলটা পাঠাইতে দেরি করে, আবার দেখা যায় যে কিছু কিছু অ্যাপ্রুভাল তাদের আপকামিং থাকে যে আগামী সপ্তাহে কিছু অ্যাপ্রুভাল আসবে। তো সেক্ষেত্রে দেখা যায় কি যে ওই সবগুলা একত্রিত করে তারপরে ফাইলগুলা ইন্ডিয়াতে পাঠায়। তো সেই ক্ষেত্রে আসলে সময়টা সময় সাপেক্ষ, আসলে ব্যক্তির উপর নির্ভর করে অথবা এজেন্সি যে এজেন্সিগুলো আছে তাদের উপর নির্ভর করে যে আসলে আপনার অ্যাপ্রুভাল হয়ে বাংলাদেশে স্টিকার হয়ে বাংলাদেশে পাসপোর্ট আসতে কতদিন পর্যন্ত সময় লাগতে পারে। তো মূলত আপনি যদি কন্ট্যাক্টে প্রসেস করেন সেই ক্ষেত্রে আপনার সর্বনিম্ন সময় আপনি ৪ মাস ধরে রাখতে পারেন। যদি আপনি কন্ট্রাকচুয়াল কাজ করেন সেই ক্ষেত্রে আপনার সর্বনিম্ন সময় ৪ মাস লাগতে পারে। আর যদি আপনি নর্মালি প্রসেস করেন সেই ক্ষেত্রে ৬ থেকে ৮ মাস সময় আপনার মিনিমাম লাগবে। আর তবে আরেকটা বিষয় কি, যারা কাজের দক্ষতা আছে, যাদের ভিডিও দিয়ে সরাসরি কোম্পানিতে যারা যায়, সেই ক্ষেত্রে দেখা যায় কি তাদের ভিসা হতে বা অ্যাপ্রুভাল হতে অনেক কম সময় লাগে। তাদের কিন্তু ৩ মাসের মধ্যেও সব কাজ কমপ্লিট হয়ে যায়। আমি এমনও দেখছি। আমার সাথে যারা আসছে অন্য কোম্পানিতে তাদের কিন্তু ৩ মাসের মধ্যেও কমপ্লিট হয়ে গেছে। আবার এমনও লোক অনেকে আসে তাদের ১২-১৩ মাস পর্যন্ত, ১.৫ বছর পর্যন্ত লেগে গেছে। তো দর্শক, আশা করি আজকের ভিডিওটা আপনার খুবই হেল্পফুল ছিল। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওটি মিস না করতে চাইলে প্লিজ আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আমার ভিডিও আপনার ভালো না লাগে অবশ্যই আমার ভিডিওগুলো আপনি অ্যাভয়েড করতে পারেন।